আসসালামু আলাইকুম, রবিউল নিউজে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে সর্বশেষ আপডেট সত্য ও বাস্তব সংবাদটি ইউটিউব রবিউল নিউজ চ্যানেল থেকে আপনি সহজে জেনে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজ 12ই সেপ্টেম্বর 28শে ভাদ্র রোজ মঙ্গলবার। আজ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ অর্থনৈতিক সংকটে এই সময় ফ্রান্স থেকে উড়োজাহাজ ও স্যাটেলাইট কেনার বিষয়ে সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এগুলো কেনার আসল লক্ষ্য কমিশন। আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে ডেঙ্গু প্রতিরোধের সচেতনতা সৃষ্টির জন্য ঢাকা মহানগরীতে 3 দিনের প্রচারপত্র বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে মির্জা ফখরুল একথা বলেন। ফরাসি প্রতিষ্ঠানের এয়ারবাস থেকে 10টি উড়োজাহাজ কেনার সিদ্ধান্তের পর একই প্রতিষ্ঠান থেকে বঙ্গবন্ধু 2 স্যাটেলাইট নিতে যাচ্ছে বাংলাদেশ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো এমন সিদ্ধান্তের জন্য বাংলাদেশকে ধন্যবাদ জানিয়েছেন। গতকাল সোমবার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে মাখো এই মন্তব্য করেন। আজ প্রচারপত্র বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে মির্জা ফখরুল ইসলাম বলেন, এই সরকার সম্পূর্ণ ব্যর্থ। ঢাকায় দুইটি সিটি কর্পোরেশনের দুইজন মেয়র আছেন, তারা জোর করে মেয়র নির্বাচিত হয়েছেন। বিএনপির মহাসচিব অভিযোগ করে বলেন, এডিস মশা নিধনের নামে যে ওষুধ কিনে আনা হয় সেখানেও চুরি করা হয়, সবকিছুর মূলে চুরি। মির্জা ফখরুল ইসলাম বলেন, এই যে দেখছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এসেছেন, ভালো কথা, আমাদের অনেক বড় মেহমান, সেই মেহমানকে অনেক নাচ গান দিয়ে স্বাগত জানিয়েছেন, তাকে সংবর্ধনা জানিয়েছেন। দেশের মানুষ করুণ অবস্থার মধ্যে আছে, তারা ঠিকমতো খেতে পারছে না। ফ্রান্স থেকে 10টা এয়ারবাস কেনা হবে, আসল লক্ষ্য এই এয়ারবাসের ফিডব্যাক পাওয়া যায়। ফিডব্যাক মানে বোঝেন এমন প্রশ্ন তুলে মির্জা ফখরুল বলেন, ফিডব্যাক হচ্ছে কমিশন, বোয়িং কমিশন পাওয়া যায় না, যে কারণে এখন 10টা এয়ারবাস কেনা হচ্ছে আর স্যাটেলাইট 2 কেনা হচ্ছে। স্যাটেলাইট তৈরি করা হবে, অথচ মানুষ খেতে দিতে পারছে না বলে মন্তব্য করেছেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, একদিকে ডেঙ্গুর তাড়াতে জনগণকে সচেতন করতে হবে, অন্যদিকে সর্বশক্তি নিয়োগ করে এই সরকারকে সরাতে হবে। প্রচারপত্র বিতরণ কর্মসূচির উদ্বোধনে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী হওয়ার তাবিথ আওয়াল, দক্ষিণের মেয়র প্রার্থী এশরাক হোসেন, সিলেটের সাবেক মেয়র আরিফুল ইসলাম হক চৌধুরী, মীর শরাফত আলী প্রমুখ। পরে নয়াপল্টন এলাকায় প্রচারপত্র বিলি করেন বিএনপির নেতারা। অন্যদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ ও জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নেতৃত্বে শাহবাগ এলাকায় প্রচারপত্র বিলি করা হয়। ধন্যবাদ সকলকে।